নিয়ন্ত্রণ হারিয়ে লরি ঢুকে গেল বসত বাড়িতে। মঙ্গলবার সাত সকালে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত এক ব্যক্তি। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত কেরেলি গ্রামের কেরেলি পেট্রোল পাম্পের উল্টো দিকে মশাগ্রাম রেলগেট থেকে জামালপুর যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরি অপর দিক থেকে আসা এক বাইক আরোহীকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির, আহত দুই। গোটা ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গেছে, আজ সকাল নটা নাগাদ মেমারির দিক থেকে তারকেশ্বরের দিকে যাওয়ার সময় কেরেলি পাম্পের কাছে দ্রুত গতিতে আসা একটি লরি এক বাইক আরোহীকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। পঞ্চান্ন বছর বয়সী ওই মৃত ব্যক্তির নাম শেখ শওকত। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হলে তার মৃত্যু হয়। অন্যদিকে আশঙ্কাজনক অবস্থায় আহত এক মহিলা এক শিশু চিকিৎসার জন্য বর্ধমানে নিয়ে যাওয়া হয়েছে।
ঘটনাটা হয়েছিল বলছে, সকালবেলায় ও যাচ্ছিল এটা দিয়ে আমাদের মশাগ্রাম রেলগেটে, তো একটা গাড়ি চলন্ত অবস্থায় এসে ওনাকে ধাক্কা মারে এবং স্পিড প্রচুর স্পিডে ছিল। এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যাতে গাড়ি স্লো যায়, কিন্তু প্রশাসন কোনো কর্ণপাত করেনি। এর আগেও আমাদের এই রাস্তায় দুবার করে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা বারবার কর্ণপাত মানে প্রশাসনকে বলেছিলাম, প্রশাসন কোনো কর্ণপাত করেনি। আজকে প্রশাসন আমাদের কাছে এগ্রি করেছে যে যেহেতু পরিবারটা খুব নিডি পরিবার, তাদেরকে সাময়িক একটা হেল্প করবে অন the spot, আর বলেছে যে আজকের মধ্যেই পাঁচটা হাম্পের ব্যবস্থা করবে।
ওই ব্যক্তিটা যিনি মারা গেছেন, ওই ব্যক্তিটার নাম কি?
শেখ শওকত আলী, বাবা হচ্ছে শেখ রওশন আলী, কেএলিতেই বাড়ি, কেএলি দক্ষিণপাড়া।
কোথায় বাড়ি? আচ্ছা, ওই লরিটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ওটা হচ্ছে মেমারি থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল,
আর ওই ব্যক্তিটা কিসে আসছিলেন?
এটা মোটর বাইক নিয়ে যাচ্ছিল মশাগ্রাম রেলগেট।
আহ, কোন দিকে যাচ্ছিলেন?
ও যাচ্ছিল মশাগ্রাম রেলগেটের দিকে যাচ্ছিল।
আহ, লরিটা কি নিয়ন্ত্রণ হারিয়ে গেছে, ব্রেক ফেলে?
হ্যাঁ হ্যাঁ, লরি নিয়ন্ত্রণ হারিয়েছে এবং লরি স্পিড একদম পুরো মানে ফুল স্পিডে ছিল এবং আশা করছি ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল,
আর ড্রাইভার খালাসিকে ধরা গেছে?
সেটা এখনো পর্যন্ত আমাদের জানা যায়নি। হ্যাঁ, নাকি ড্রাইভার? হ্যাঁ, ড্রাইভারকে ধরা গেছে,
আহ,
ড্রাইভারকে মারধর করা হয়নি। হ্যাঁ, ড্রাইভারকে ধরা হয়েছে। আমরা প্রশাসনের কাছে দাবি করেছি যাতে পরিবারটাকে কিছু সাহায্য করা যায় এবং আমাদের এই যে রাস্তা এবং এই রাস্তায় হাম্পের ব্যবস্থা করতে হবে এবং গাড়ি যে পরিমাণে স্পিডে যায় সেই স্পিড কমাতে হবে এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে একটা করে সিভিকের ব্যবস্থা আমরা করতে বলেছি।
ঘটনাস্থলে কি পুলিশ এসছে?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ এসেছে, পুলিশ সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আশ্বস্ত করেছেন গ্রামের মানুষের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো তারা পূরণ করবেন বলেছে।
আচ্ছা, ওই যেই ব্যক্তি মারা গেছেন উনি কি পরিবারের একাই উপার্জনকারী ছিলেন?
হ্যাঁ, উনি মানে কর্মক্ষমতা কর্মক্ষমতা সম্পন্ন ব্যক্তি এবং ওনার পরিবারটা সোর্স অফ ইনকাম উনি ছিলেন। আজকে উনি চলে গেছেন, তার পরিবারটা আজকে অসহায়, তাই পরিবারটা অসহায়, তাই আমরা প্রশাসনের কাছে দাবি করেছি যাতে করে ব্যবস্থা কিছু করা যায়।
আর কতক্ষণ ধরে আহ, বিক্ষোভ চলছিল এখানে?
এটা মোটামুটি ঘন্টা দুয়েক ধরে।
আমি যাচ্ছি, আমাকে সবাই আটকাতে যেও না। আমি কে, কার কি হলো, কার কি হলো করে আমি ছুটে যেয়ে দেখছি আমার কেউ দেখতে দিচ্ছে না বাবা। তখন দেখছি যে আমি একবারটি দেখা বাপ, একবারটি দেখা বাপ, একে তাকে করে মুখটা খুলে একটুখানি খালি দেখতে পেলাম বাবা, কেউ দেখতে পেলাম। আমি কিছু আর জানি না বাপ, আমার আমি ঘর, আমি আমি মা, আমার অসুখ শরীর বাবা, রোগা মানুষ আমি।
উনি উনি কে হন?
একজন পুরো মোটরসাইকেল নিয়ে তাকে পুরো পাক খাইয়ে দিয়েছে, পুরো একদম স্পটই ডেড। আর একটা ভেতরে রান্না করছিল একটা মহিলা, সেও মানে খুব আহত, তো বাঁচার আশা নেই।
লরিটা কি বাড়িতে ঢুকে গেছে?
বাড়িতে ঢুকে গেছে লরিটা, পুরো এসে ডাইরেক্ট বাড়িতে
আর।
তারা কি রান্না করছিল?
ঢুকেছে। হ্যাঁ, বাড়িতে একটা মেয়ে ছেলে রান্না করছিল, আর আর বাচ্চা মেয়ে ছিল, তাকেও একটু আঘাত লেগেছে।
তাদের অবস্থা কি?
তাদের বাচ্চা মেয়েটার আর বাচ্চা বাচ্চা মেয়েটা ভালো থাকবে, বড়োটা যেটা আছে তার এখন খুব অবস্থা খারাপ, বর্ধমান হসপিটাল নেয়নি, কলকাতা ট্রান্সফার করেছে।
আচ্ছা, কি দাবি করছেন আপনারা?
এখানে এখন দাবি করি তো আরও প্রশাসন আছে, তারা আসবে, দেখবে যে ঘর বাড়ি যেগুলো যা গেছে করতে হবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.